আসসালামু আলাইকুম। তোমাদের আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Village Bangla Kitchen সবাইকে স্বাগত। এই নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর একটা ভিডিওতে অনেক কিছু থাকে, ভিডিওটা যদি স্লিপ করেন তাহলে তো বুঝতে পারবেন না কি কি ছিল। তো ভিডিওটা দেখবেন। আর হইলো আমি এই ভিডিওটা একবার দিছি, আজকে যে ভিডিওটা আর কি দিব, তো এটা হলো দুই রকম করে রান্না করা যায়। তো সেটা এক যেটা দিছি সেটা একরকম, আজকেরটা আবার অন্যরকম, আর স্বাদও দুইটার দুই রকম। তো এই যে এখানে চলে আসছি, এই যে মামির চাল কুমড়া গাছ, তারপরে এই যে ডাটা। তো মামির কাছ থেকে মামি আবার চাল কুমড়া শাক দিবে, ডাটা দিবে, এগুলি নিতে আসছি। এই যে মামি এই তোলা শুরু করে দিছে চাল কুমড়া পাতা, এই যে দেখুন টাটকা টাটকা পাতা।
মামি কি আমাকে সব দিয়ে দিতেছে নি, কাঁচামরিচ, পেঁয়াজ টিয়াজ?
এই যে
ডাটা দাঁড়া
দাঁড়া, গ্রামের ভাষায় দাঁড়া। তো আজকে তো এই যে যে রান্নাটা করবো এটার মধ্যে এই ডাটা লাগবে,
ডাটা লাগে। আর যাদের ডাটা না থাকে তারা ওই যে মোটা মানে দেশে কয় পাটখড়ি, পাটখড়ি নিচে দিয়ে নেয়।
পাটখড়ি দিয়ে নেয় নিচে আর কি।
তার মানে কি ওই জিনিসটা রান্না করলে মানে নিচে লাগে ধরে না।
হুম, কত সুন্দর পুঁই শাক, ডাটা শাক সব হয়েছে।
এটা আবার অন্য সিস্টেমের। হ্যাঁ, আর কই না, এত সুন্দর ডাটা, এই যে নিচে দিয়ে যখন পাকামু এই ডাটাগুলি শস্যের ইগুলি তো সব নিচে চলে যাবো।
হুম,
একবার চাবাই চাবাই মন বই রাখাউন যায়।
এই ডাটা
হ, আমার মনে আসে যে আমি তাই কই, আর কিছু কিছু বন্ধুরা কমেন্ট করে আমি বলে চাপা বাস। আমি গ্রামের মানুষ, আমি তো এত কিছু বুঝি না, যা মনে আসে আমি তাই কই।
তো কাট, ওটা ব্যাপার না, একজন এক বলতেই পারে, ওটা নিয়ে মাইন্ড করার কিছু নাই,
তাই কৌছেন না, মাইন তো না, আমি তো চাপা বাস না, আমি যেটা মনে থেকে আসে সঠিক সেইটাই বলে দিই।
সেটাই বলি।
বিল পাতায় তো মামি বেশি লাগে। একেবারে ঢালা ঢালা পাতা দেখো না কি সুন্দর মামি কাটতে লাগছে।
পুরো চালা বইরে চাল কুমড়ার পাতা হয়েছে শাক,
হ্যাঁ, বুনছে সব জায়গায় জায়গায়
জায়গায় জায়গায় গাছ লাগাই রাখছে।
সুন্দর পাতা, মনে হয় কাঁচাই খাই ফেলে।
ও মামি ওই ভালো লাগবে না।
অনেক দিছাও মামি থামতাছে না, মামি কাটতে কাটতে এই কাটতেছে।
তো বন্ধুরা এই যে তো নিলাম, তো এক ডালা চাল কুমড়া শাক নিলাম, আর এই যে ডাটা নিলাম, এগুলো হলো লাল ডাটা।
ডাটা,
তো আমি তো বললামই যে আমি এটা এটা আমরা বছরে এক আধবার খাই, কিন্তু এবার একবার খাইছি হলো যেটা মানে ঝুরি করে রান্না করে মাখাই টাখায়।
ঝুরি পাতা।
আর এবার খাবো হলো তিল পাতার রয়না, মানে এটারে বলে তিল পাতার রয়না, একদম রয়না মাছের মতো এটা ভাজে ভাজে হইব,
অন্যান্য দেশে কি বলে জানি না, কিন্তু আমাদের দেশে এটাই বলে।
জানি না এটাই বলে।
আর খাইতে অনেক সুস্বাদু হয়,
আর নারকেল বাটা, তিল বাটা, সরিষা বাটা সবই দিব, মানে খাটাখাটনি আছে এটা আজকে।
সব মশলাই থাকবে।
তো আজকে আবার আমার এই যে বোন আছে, ননদ আছে, আজ দুজন মিলে কাজ করবো, তো বেশি খাটনি হইব না, ঠিক না?
না, এক একজন এক একটা করে কি করলেই শেষ করলেই
হুম। তো বন্ধুরা আমরা তিল পাতার রয়না কিভাবে বানাই, এটা কিন্তু একদম দুর্দান্ত একটা রেসিপি, খাইতে খুব স্বাদ, ঠিক না?
অনেক মজা। হুম,
তাহলে চলুন আমরা বাড়িতে যাই, অনেক কথাই বললাম, আমরা সব আয়োজন করি, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
চলো।
আমাদের বিড়ালটা মাছ ভাজা দিয়ে পেট ভরে ভাত খায়, এখন পাকার যে একটু ঠান্ডা, এই জন্য পাকার মধ্যে এসে শুয়ে থাকে খালি ঠান্ডার মধ্যে।
আইসি হলো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি হয়েছে গিয়া মধুর হাড়ি। এখন ভাই বোনরা কইছি তিল পাতা রয় না রান্ন, এখন এই যে ওইটা পাকাইব, এই নারকেলটা ভাঙন লাগবো, এখন নারকেলটা ভাঙিয়ে দিয়ে নেই।
আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে যিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। সেদিনের সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দুটো জনে পার হবে সে, টিকিট কাটায় আছে যার, টিকিট কাটায় আছে যার। মনরে ও মনরে, দিলাম গান শুনা তোমাকে, তাড়াতাড়ি করো।
না, আমার ভাইয়ের গানের গলার অনেক সুন্দর।
বুঝছেন না নাসির ভাই, আপনি যে নারকেলটা ভাঙতেছেন এটা তো শ্বশুর বাড়ি আইসা আপনি ভাঙতেছেন, এই নারকেল আবার আমার শ্বশুর বাড়ির নারকেল।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ।
ওরে বাইশাল,
আমাদের গাছের নারকেল পাড়া নাই তো, তাই এই যে আমাদের বাড়ি থেকে নারকেলটা নিয়ে আসলাম।
কাছে বাপের বাড়ি হইলে একটা সুবিধে, একটা জিনিস না থাকলে অমনে যায় আনন্দ যায়, তাদেরও যদি থাকে আর কি।
সুবিধা আছে। হুম, আর গ্রামের বাড়ি নারকেল গাছ সবার বাড়ি আছে কম বেশি।
হুম,
এটা ঠিক।
ভাই, আপনার শ্বশুরবাড়ির কাছে নারকেল তো শুনলাম ভালোই দেখা যায়,
হুম, নারকেল ছোট কিন্তু ভিতরে মনে হয় ভালো।
এখন বাইঙ্গে দেখি যে ভিতরে কি আছে।
দেন ফাটান, দেন ফাটানি।
গুড গুড ভাই, ভিতরেও ঠিক আছে,
না ভালো, ভালো ভালো আছে। আবার ছোট্ট একটা ইও আছে দেখা যায়, ছোট একটা ফুপড়া না, ওটার নাম কি ফুপড়া না?
ফুপড়া হয়েছে। হ্যাঁ ফুপড়া,
আয়নার লাগা ঝকঝক করতেছে।
হুম,
আমার বিয়াইও ঝকঝকা, তাদের কাছে নারকেলও ঝকঝকা।
এই যে নারকেলের ফুপড়া।
মা গো মা,
কেবল হইতেছে।
নাও মেজো নাও, নারকেলটার তেল
ট্যাবলেট খাও, ট্যাবলেট।
না, নারকেলটার তেল হয়ে গেছে।
দুদিন হাফ হাফ খাও।
তেল হয়েছে না?
হ্যাঁ ভালো
হ্যাঁ, আজকে রয় নাড়ার মতো এবারে।
এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল উঠছে।
সুন্দর হয়েছে।
এটাই ভালো লাগবো তেল তেলা নারকেল।
মজা হবে, মজা হবে রে, মজা হবে নে।
আর এই যে আমরা এই যে চাল কুমড়া পাতাগুলি বাইছে নিতেছি, এগুলি কিন্তু আজকে আর পাতা ছিঁড়বো না, এটা অন্য সিস্টেম।
না, এটা অন্য সিস্টেম।
এগুলো আনাম পাতা,
আনাম থাকবো, এই যে আনাম আনাম
হুম,
এগুলি গোছ গাছ করতে অনেক সময় লাগে, এর জন্যে আগেই আমরা দুজনেই করতেছি।
সময় লাগে।
রেডি করে নেই।
রেডি করো। আজকে আর আমাকে চিন্তা নাই, আজকে মনে করো এবারে ভাগ্নিটাও লাগিয়ে পড়ছে কামে।
নারকেল কুড়াইতেছে,
হ্যাঁ, ওইটা পরে লাগছে সব।
একজন নারকেল গুঁড়া, একজন বাদাম কেলা ই করে।
হুম, খেলা আছে।
বাদাম বাজতেছে।
হুম,
তো আমরা তো এই যে তিল পাতার মধ্যে তিল, সরিষা, নারকেল বাইটা দেই। এই যে আজকে এই যে চীনা বাদামও দিব। এই চীনা চীনা বাদাম কাঁচা, এগুলি কাঁচা বাদাম বাইটা দিব।
হুম, এই চীনা বাদাম বাটাও। আচ্ছা তাই কাঁচা বাদাম
কাঁচা বাদাম। তো পোলাও মাংস, রোস্ট পোলাও এগুলি এইটার কাছে পারবে না, এই খাবারটার কাছে।
সেই স্বাদ হয়।
আজকে আরো ভালো হইব, কারণ কি জানো, বাদাম দেওয়া হইব, আবার ডাটা, আজকে এটার সিস্টেমই আলাদা।
হুম,
ডাটাটা হবে কি খোরকে পুটি?
হ্যাঁ হ্যাঁ, ওইটা খরকাপুটি হয়, নিচে দিলে না পরে আর কি চাবাই চাবাই ভালো মতো খাওয়া যায়,
হুম,
কোনো কিছুই ফালান যায় না, খালি আশটাই।
ফালানি যায় না। এই যে এখন আমরা ডাটাগুলি কেটে নিতেছি।
এই ডাটাগুলি ওগুলি বানাইয়া যে মানে পেঁচায় পেঁচায় বিছান লাগবো না, এই কড়াইয়ের ভিতরে ডাটাগুলি ভালো করে ধুইয়ে মানে চুচা ফালান লাগে না, না ছুইলে আর কি হ, বড় বড় সাইজ করে।
হুম, এই যে এই সাইজ, এই যে কড়াই, এই যে নিচে বিছায় তারপরে হইলো পাতা মেলে দিয়ে, তারপরে হইলো হ্যাঁ রয়নাগুলি সাজায় সাজায় দিতে হইব।
হুম, তারপরে সাজাই দিতে হইব, ওটি বানাই বানাই সাজাই দিতে হইব। এইগুলি লাস্টে না খাইতে অনেক স্বাদ লাগে।
অনেক স্বাদ লাগে খাইতে। বাবা, এটা একেবারে বাদ হয়ে গেছে।
যারা এগুলি খাইছে দেশের মানুষ তারা বলতে পারবো আসলে গল্প না, সত্যি অনেক মজাদার একটা খাবার। শুধু ভাত দিয়ে না, মনে করে সুদা না পিরিচ পাইতে নিয়ে না, এমনি খাওয়া যায়, তবুও মজা লাগে খাইতে, স্বাদের জিনিস, কোনো কিছুই ফেলানো যায় না।
হুম, স্বাদের জিনিস,
ডাটাগুলি তো আরো বহু মজা খাইতে।
মজা। কেমন খাইলা?
হুম, ইনশাল্লাহ আল্লাহ খাওয়াইলে ভালোই খাবো, আল্লাহ যদি রিজিকে রাখে।
তো চলে আসলাম, বাটাবাটি করবো এখন।
বাড়তেই তো লাগবে এক ঘন্টা, তাই না?
হইলো এগুলি সব গুছায় গাছায় রাইখে গোসল করতে গেছি, গোসল করে নামাজ পড়া তারপরে আসলাম।
হুম, নামাজের পরে শুরু হয়ে গেল,
হ্যাঁ, এখন বাটাবাটি করব, বাটাবাটি হবে।
এখন বাটাবাটি হবে।
প্রথমে নারকেল বাইটা নেই, বাটাটা ধুয়ে রাখছিলাম।
হ্যাঁ শুরু করো, বিসমিল্লাহ বইলা। ওই যে সন্ত্রাসী মোরগ চেচ্ছে,
হুম,
বীর বেড়েছে তৈরি।
এই গেল নারকেল বাটা, তুমি হিন করেই বাটলাম, দুইটা বাটা দিছি। এখন বাটবো এই যে চীনা বাদাম।
রোদ আইসে পড়ছে একেবারে পাটার মধ্যে।
হুম,
এই রোদ এই বৃষ্টি খেলা করতেছে।
আজকে বৃষ্টি নামে নাই।
না নামে নাই, কিন্তু চলতেছে তো এই যে মৌসুমটা।
হয়ে গেল সরিষা বাটা।
কতটুক সর্ষে লইলে কত হয় লইল।
হুম, সরিষা আছে, অল্প নিলেও অনেকখানি হয়।
সর্ষে বাটা এইরকম না, সর্ষে বাটার সিস্টেম এটা।
হুম,
তাই তো আমি দেখলাম, আমি তো এটা এতদিন তো ওইভাবে তোমার বাটতেই করি নাই, স্মরণ করি নাই।
ফলো করো নাই কিভাবে বাটি,
না যে দেখলাম নিলে অল্প কয়টা, এখান দিয়ে হয়ে গেল এত হানি।
এটা তো আবার এতখানি লাগবো।
না তা লাগবো।
এই যে এখন তিল বাইটে নেব।
তিল ধুয়ে জড়াতে দিছে ঝরা।
তিলই আর কি মানে অনেক।
মেন আকর্ষণ হলাম তিল,
এই পাতা তিল ই বেশি লাগে।
হুম,
তিলেরই খেলা এটাই।
শুরু করে দিলাম তিল বাটা। তিল কতখানি বাইটে নিলাম, দুইটা বাটা দিছি। আর ওই যে এতখানি আছে, মানে এক পাটা একবার বাটা যাবো না, আবার বাটতে যাবো। উঠাই নেই।
হুম, খালি বাটা দিয়ে তো বইরে ফেলাই দিলা,
তোমার প্লেটেই আটবো না, যে বাটা বাটতেছে।
থাল বইরে ফেলাইলে যে বাটা শুরু করছাও গুমা গুমা।
বাটতে বাটতে আমার হাতের কবজি ব্যথা হয়ে যাবো আজকে।
তাই তো দেখতেছি
তিল বাটলে হইলো পাটা মাখাই যায়।
একেবারে মাখি ঝুঁকি
হুম, উঠাই নিলাম, এখন বাকিটা বাইটে নেব। তো এই যে তিল বাটা হয়ে গেল, বাইটায় যে পানি পুনি আবার পরিষ্কার করে নিয়ে আসলাম পানিটা। এখন বাটবো হইল এই আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ সব একসাথে বাটবো।
এক লগে সব
আজকে বাটার উপরে আছে আমাকে রাঁধুনি, আজকে খালি বাটতেছে।
হয়েছে।
রাঁধুনি আজ বাটার উপরে আছে।
আজকে রাঁধুনি রাঁধুনি কোন হাইনটা ঠিক পাইবেন না।
কইলাম আমি বাটি, কয় না বাট পেরে দিল না,
হুম, রাঁধুনির তো অভ্যাস আছে বাটাবাটি করা, যার অভ্যাস নাই সে এইগুলি বাটতে পারবো না এতখানি।
সময় লাগবে। হো
তিল বাইটা একদম পাটা মাখাইছিল, কিছুটা কাইসে কুইসে পরিষ্কার করলাম, পানি বদলায় আনলাম, তারপরে এখন আবার শুরু করলাম। হয়ে গেল আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ। কাঁচামরিচটা লাল ছিল দেখে লাল হয়েছে।
ও
হুম,
পাতার ভিতরে তো লাল কিছু হইবে না, সব মিশে দেবেন একসাথে।
সব একসাথে মিশে যাবে না।
হুম, সুন্দর হয়েছে।
দিলাম বাটা।
বাটা কয় কারে,
হুম,
পাটা ধুয়ে একবারে দিয়ে দেন।
এখানে উঠাই এই তিলের ভিতরে, এই তিল বাটা তো এখানে উঠাইছি কতখানি।
হ্যাঁ, এখন আমরা ওই পাতাগুলি কিভাবে মাখাই সেই জন্য মশলাটা মাখাই নেব
মশলা
সব মশলা একত্রে,
একত্রে। দিয়ে দিই সরিষা বাটা, মানে সবগুলোই তো দেবো, এই যে নারকেল বাটা, বাদাম বাটা, পেঁয়াজ মরিচ আদা রসুন বাটা, আর এই যে কিছুটা তেল এখানে উঠাই রাখছিল
নারিকেল বাটা
তিল বাটা।
তেল বাটা। তুমি মশলা দিয়ে দাও।
হুম, এই যে দিয়ে দিব প্রথমে লবণ, দেখো হইব না,
হ্যাঁ দেও দেও লাগবো।
দেও
আবার ওইখানেও তো দিছি একটু।
হ্যাঁ পরে দেখে দেবো, দেবো, সমস্যা নাই।
লবণটা ঠিক হইলে স্বাদটা ভালো। হলুদের গুঁড়া ভুইরা দুই চামচ দিলাম,
হুম,
এই মরিচের গুঁড়াও এক চামচ দিয়ে দিলাম।
বাইটে দেওয়া হয়েছে তো, বেশি না দিলেও চলবো।
হুম, এই ধনিয়ার গুঁড়া, হুম, দিয়ে দিলাম জিরার গুঁড়া।
জিরার গুঁড়া দাও,
এখন দিয়ে দিব খাঁটি সরিষার তেল।
তেল,
হুম
সব কিছুতে মিশিয়ে কত সুন্দর একটা কালার হয়েছে।
হুম,
একদম।
বাস নাকি, তাই না ভাই?
বাসনা মোমো করতেছে।
একটা নারিকেল দিছি পুরা।
কত ময় মশলা দিয়ে এগুলি খাইতে হয়, যত মশলা তত স্বাদ।
এটা অনেক। হ্যাঁ, এটাই তো আমি মাঝে মধ্যে এর আগের বার রান্না করছিল তখন আমি বলছি বন্ধুকে যে এটা যদি একবার খান কেউ আর ভুলবেন না এটার স্বাদ।
আর এটা আসলে সব সিজনে সম্ভব না, চাল কুমড়ো তো সব সিজনে থাকে না। এই সিজনটা হলো চাল কুমড়োর পুরো ফুল সিজন গেল,
এখন হলো সিজন।
তো আর একটু পানি দিয়ে দাও হালকা।
পাতলা হবে না। হ্যাঁ।
হুম, পাতাটা মাখাতে সুবিধা হবে না। পাতা দাও। বিসমিল্লাহ, শুরু করে দিলাম।
হুম,
এগুলি বানাইতে দুই হাতে ব্যবহার করতে হয়। হাতটা পরিষ্কার করে ধুয়ে নিছি বলতে পারেন, বা হাত লাগাইলাম,
না যেটা দুই হাতের কাজ সেটা তো এক হাত দিয়ে হইব না।
কারণ এভাবে না ধরলে ই বইটা যায়।
হুম
এই যে আমরা যে বড়াটা খাই না,
যে ওই যে পাতার বড়া ভাজে না, ঠিক ওইভাবেই মাখাইতে হয়।
ওইভাবে মাখায়।
ডাল যেরকম ভিতরে দেয় এইগুলি ওই ঠিক সেই রকম।
হুম, আমাদের পাশের বাড়ির কাপড় চোপড় ছিঁড়া ফেলাইবো, এত আশ্রাইতেছে,
হুম
আমার কাকির বয়স হয়ে গেলে কি হাতে জোর আছে।
তাহলে আশ্রয় পরিষ্কার করে ফেলায়।
এই যে দেখুন বন্ধুরা, তিল পাতা রয় না, এইভাবে আমরা
হুম
রান্না হইব।
রান্না।
আমাদের প্রায় বানানো হয়ে গেছে।
হুম, আগে বানাই নিলাম, আগে বানাইয়ে তারপরে আর কি সাজাইতে হয়, তাহলে ভালো হয়।
হুম এটা রান্না করতে বেশি সময় লাগে না, কিন্তু এটা রেডি করতেই সময়।
তৈরি করতে সময় লাগে। হ্যাঁ,
এই ভাজ করে পাতারের সাথে মা খাইয়ে।
এই যে এইভাবে আমরা বানাই রেডি করি, তারপরে যা যা
হ্যাঁ
এই যে
করণীয় করি।
দুজনে মিলে বানাইলাম, তাড়াতাড়ি হইল, সময় লাগতো।
একা বানাইলে তো সময় বেশি লাগে। এখন আমরা এই কিছুটা আর কি বাঁচছিল, এই পাতার ভিতরে মিশাই দিছি, এগুলি বিছাইয়া দিমু।
দেও বিছাও আগে, পাতা বিছাই বিছাই দেওয়া লাগবে আগে,
এই কিছু পাতাও আছে।
ওগুলো উপর দিয়ে দিতে হবে কতগুলি।
হুম, পাতা বলো না শাক বলো,
ওই তো হইল শাকই তো।
শাক।
সাজাও এখন সুন্দর করে।
এই যে এইভাবে
এগুলি বানাইতে অনেক সময় লাগছে, দুইজনে পেঁচাইলাম তাও প্রায় ঘন্টা খানিক লাগলো, ঠিক না?
হুম এগুলো কাজই সময়।
সময় দরকার।
সময়ের কাজ, ফুলের মতো করে সাজাই দিতে হয়।
হুম,
হুম
এখন এই যে একটার উপর একটা দিতে হইব এরকম করে।
একটা মাঝখানে
হুম
হুম,
এখন এই যে এই শাকগুলো মা খাইয়ে দিয়ে দেবো,
এই মশলাগুলি মাখাইয়া শাকগুলি দিয়ে দিলে উপর দিয়ে,
মাখায় এই শাকগুলো দিয়ে দিলে হয়।
মানে কোনোটা ফালানি নাই, সবই খাওয়া যাবে।
হ্যাঁ এগুলো মজা, এগুলোর ভিতরে মশলা ঢুকে দেবো।
বলো খাইলে ঢুকে যাবে না।
শেষ,
সাজাল দেওয়ার মতন।
সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এখন ওই যে ঢাকনাটা ঢাকে রাখো, চুলার জালটা ধরাই নেই, সামান্য একটু
একটু পানি দিতে হইব আর কি।
এই যে এটা ধুয়ে দিয়ে দাও, এটা ধুয়ে
পানি দেবো।
হ্যাঁ, এটা ধুয়ে হাত ধুয়ে দিয়ে
হালকা ধুয়ে দাও,
ওই হাত না, এই হাতে এটা দিয়ে দাও, একটু দিলে হইব।
না
একটু দিয়ে দাও ঘুরে ঘুরে।
মশলা আর একটু ফালাইলাম না,
না, এটা ফালানোর কিছু নাই,
না, এই এইভাবেই দিতে হয়।
ধুয়ে দিয়ে দিলাম।
এটা সিস্টেম এটা। তারপরে বসা দিব, দিলাম জাল ধরাইয়া।
দাও বিসমিল্লাহ।
দাও বিসমিল্লাহর নাম নিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রথম ধরছে তো ধুমে খালি উঠবো ভাঙ গেছে।
না, প্রথমে একটু জালটা চেতা, পরে সে আস্তে আস্তে না। এই যে ঢাকনা উঠাই দিলাম, তাহলে যে মশলাগুলি না ঢাকনা ধরে যাবে উঠে। এখন এই যে ওদাম করে জাল দিতে হইব, মানে ঢাকনা খুইলে আমাকে মানিকগঞ্জের যত উদাম করে। এই যে উপরে যে পাতাগুলি দিছিলাম, পরে একটু সরাই সরাই এমনি ছড়াই ছড়াই দিছি যাতে সেদ্ধটা ভালো হয়। আর এই যে ঢাকনা দিয়েই রান্না করলাম, একদম জাল কম, মিঠা মিঠা জালে ঢাকনা দিয়ে রান্না করলাম।
মিঠা মিঠা জাল।
এই যে এখন ওই যে ফুলের মতো ছড়াই না ছড়াই না রয়েছে, আর একটু হইব তাইলে হয়ে যাব। তো ঢাকনাটা দিয়ে রাখি, আর একটু হোক।
অনেক টাইম তো লাগে হালাইলে, নামে হালাও এখন হয় নাই,
এই রান্নাটা টাইমই লাগে ভাই।
হয়েছে। আরে আমরা তো বাড়ির সবাই দুপুরে খাওয়া দাওয়া করছে,
এই তো হয়ে গেছে তাহলে। হুম
হ্যাঁ
কারণ এটা হইতে দেরি হইব সবাই জানি। এখন বিকাল হয়ে গেছে, তো রাত্রে তেজবো খাওয়া।
হুম হ্যাঁ,
এই যে দেখলাম খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। এই যে এভাবে একটু নিচে এই করে দিলাম, নিচে তো ডাটা আছেই, সেদ্ধ হয়েছে।
সমস্যা নাই,
আর সামান্য একটু ভিজা ভিজা এটা রাখতে হয়, না হলে আবার শুকনা শুকনো হয়ে যাব, হুম।
বেশি শুকাই যাবে।
তো রান্নাটা হয়ে গেল, নামাইনি।
রান্না হয়ে গেছে আমাদের। এই যে তিল পাতা দিয়ে রয়না, তিন পাতার রয়না। বিসমিল্লাহ রহমাতুল্লাহ। একটা সুপার ফাটাফাটি হয়েছে। কই কই গেল? ফাটাফাটি হয়েছে, একটা বহু মজা হয়েছে। হুম, এটা ভাত দিয়েও খাওয়া যায়, মুড়ি দিয়েও খাওয়া যায়, সুদাও খাওয়া যায়। এটা এমনই একটা মজাদার খাবার। এটা মানুষ যদি কয় যে আমি এটা লক্ষ টাকা দিয়ে কিনুম, লক্ষ টাকা দিয়েও এই খাবার সম্ভব না। একমাত্র গ্রামে এই ন্যাচারাল খাবারটা সম্ভব। এই খাবারটা যে কখনো খাইছেন সে তো জানেন, আর যে খান নাই সে এটার মর্ম বুঝবেন না। তবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমরা তো কিভাবে বানাইলাম দেখাইলাম, এটা সেই মজা, একদম মজা হয়েছে, আলহামদুলিল্লাহ, বহু মজা। হুম, সেই স্বাদ, জম্মের মজা হয়েছে। হুম, বিদ্যুৎ চলে গেল। গ্রামে তো, গ্রামে খুবই লোডশেডিং হয়, লোডশেডিং মানে আছে, একটার পর একটা আছে।
সেই স্বাদ, একদম মজা। তো যাই হোক, ভিডিও আর বড় না করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ। হুম, হয় না একটা।